নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি আছি মহামেডান তাঁবুতে। ঈদের সন্ধ্যায় Mohammedan sporting তাঁবুতে Football সচিব দীপেন্দু বিশ্বাসকে আমরা পেয়ে গেছি। দীপেন্দু তাঁবু এবং মাঠে যাতায়াত করছেন বিভিন্ন কারণে। গ্যালারি থেকে বেশ কিছুটা খেলা দেখলেন এবং পুরো মাঠ নিয়ে প্র্যাকটিস হলো দীপেন্দু। হ্যাঁ, প্রথমে জানতে চাইবো যে ঈদের দিনও প্র্যাকটিস, এটা কিন্তু অতীতে তোমরাও যখন খেলেছো তখনও বোধহয় হয়নি, কিন্তু Football সচিব হিসেবে তোমার আমলে হলো, এর কারণটা কি?
না, প্রথম কারণ যেহেতু আমাদের পঁচিশ তারিখ ম্যাচ, তো কিছু খেলোয়াড় আমাদের ট্রায়ালেও আছে সেখানে, এবং আমরা দুটো অনুশীলন ম্যাচ খেলব পরপর আঠেরো তারিখে, মানে আগামীকাল এবং একুশ তারিখ। তার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি, যেহেতু একটা শ্রীভূমির সাথে এবং একটা পিয়ারলেসের সাথে দুটো অনুশীলন ম্যাচ খেলবো আমরা, আগামীকাল শ্রীভূমির সাথে এবং একুশ তারিখ পিয়ারলেসের সাথে।
তোমাদের মাঠেই খেলা,
আমাদের মাঠেই খেলবো, বিকেল পাঁচটা থেকে ম্যাচ খেলবো।
ফ্লাড লাইটে?
হ্যাঁ, পাঁচটা থেকে খেলবো, সেকেন্ড হাফটা ফার্স্ট লাইটে হবে।
ফ্লাড লাইট।
কেন এই জন্যে খেলবো যে আমাদের টিমকে তৈরি হতে হবে, যেহেতু চ্যাম্পিয়ন টিম পরপর তিনবার, এবং আমাদের শুরুটা চ্যাম্পিয়নের মতোই করতে হবে।
নতুন কোন কোন প্লেয়ার চোখ দিল?
প্রচুর প্লেয়ার এসছে, জেমস এসছে, রবিনসন এসছে আমাদের স্ট্রাইকার, এবং আরও কিছু খেলোয়াড় সবাই নতুন যোগ দিয়েছে টিমের সাথে। দীপু হালদার, তন্ময়, সজল বাগরা আছে, জেটলি এসে যাবে কালকের মধ্যে,
সজল বাগ মানে Mohun Bagan জুনিয়র টিমে ছিল, Mohun Bagan এ একবার জুনিয়র সেরা জুনিয়র প্লেয়ারের পেয়েছিল সে মিডফিল্ডার।
এবং ও চেন্নাই এফসি হয়ে খেলেছে, হ্যাঁ মিডফিল্ডার। তো সজল বাগ, দীপু হালদার, তন্ময়, জেমস।
তোমাদের তো ভূমিপুত্রের দিকেও নজর দিতে হবে এবার।
হ্যাঁ, ভূমিপুত্রর দিক দিয়েও তো দীপু হালদার গতবার কলকাতা লিগে খুব ভালো Football খেলেছে, তন্ময়ও খুব ভালো খেলে খেলেছিল। এই তিনজন আছে, সাথে সাথে সজল আমাদের সাদা কালো জার্সিতে প্রথম খেলবে। চারজন তো রয়েছেই, তার সাথে আমাদের আরও যারা ইয়াং প্লেয়াররা আছে, রবিনসন থেকে শুরু করে প্রতিটা খেলোয়াড় ভালো খেলোয়াড়। শুরুটা ভালো করতে হবে, দুটো প্রস্তুতি ম্যাচ নিতে হবে। আমাদের কোচও নতুন কোচ, কোচও তার সেরাটা চেষ্টা করছে যে টিমকে এই কদিনের অনুশীলনে একটা জায়গায় আনা। কেন একটা টিম পুরো ফিট হতে একুশ দিন সময় লাগে, সেই সময়টা আমরা পাচ্ছি না। তাও আমরা খেলবো। এই প্রথম ম্যাচটা খেলার পর আবার দু তারিখ ম্যাচ, সেহেতু আমরা কিছুটা টাইম পাবো।
হুম দীপেন্দু, আপাতত যে খবর হয়তো পিছিয়ে গেলেও যেতে পারে এমনই একটা খবর আছে, পঁচিশ তারিখ ম্যাচ হয়তো হবে না, সেক্ষেত্রে হয়তো প্রস্তুতির আরও বাড়তি কিছুটা সময় তোমরা পেয়ে যাবে। আর একটা ব্যাপার হচ্ছে সিনিয়র টিমের প্রস্তুতি কবে শুরু হচ্ছে? জুলাইয়ের পনেরো।
সিনিয়র টিম জুলাই ফার্স্ট উইকে শুরু হবে, কেন সিনিয়র টিমের কোচও এসে যাবে, টিমও আস্তে আস্তে প্লেয়ার, কোচও আশা করছি প্রথম সপ্তাহে চলে আসবে।
কোচ কবে আসছে?
কারণ ডুরান্ডেরও খেলা আছে তার আগে।
অনেক আছে খেলা আছে, আমাদের ISL সব রকম প্রস্তুতি আছে।
তোমরা কি কোনো আবাসিক ক্যাম্পের কথা ভাবছো সিনিয়র টিমে?
না, এখনও সেটা ভাবিনি, কোচের সাথে আলোচনা করে সেটা ঠিক।
ঠিক আছে, অনেক ধন্যবাদ দীপেন্দু আমাদের Mohammedan sporting সম্পর্কে আপডেট দেওয়ার জন্য।
Thank you.
এই ঈদের সন্ধ্যায় তোমাকে শুভেচ্ছা রইল।
হ্যাঁ, এবং সকলকে আমার তরফ থেকে ঈদের শুভেচ্ছা।